আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে জয়পুরি বুটিক্সের কালেকশন। এখানে কিন্তু একটা ডিজাইনে তিনটি কালার হবে, তিনটি কালারে দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করব। আর যারা ব্ল্যাক লাভার তাদের জন্য তাদের কালারটা দিয়ে শুরু করতেছি। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই বুটিক্সগুলো মেন বৈশিষ্ট্য হচ্ছে গলার মধ্যে খুবই সিম্পলি কিন্তু আপনারা ওয়ার্ক পাবেন। আর দেখেন নিচে খুব সুন্দর একটা ডিজাইন পাবেন, হ্যাঁ, এবং প্লাস কিন্তু হ্যান্ড ওয়ার্ক রয়েছে। আর গলার পোর্শনে যে ডিজাইনটা রয়েছে এখানেও কিন্তু ডলার প্লাস হ্যান্ড ওয়ার্ক রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো রয়েছে। আর নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর দেখার মতো দোপাট্টা রয়েছে, খুবই সুন্দর বিশাল বড় দোপাট্টা রয়েছে। যারা একটু কটনের মধ্যে বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির বুটিক কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এইসব কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। একটা ডিজাইনে তিনটি কালার হবে, আমি তিনটি কালারে দেখিয়ে দেবো। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা জাম টাইপের কালার, একদম দেখার মতো কালার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সেম টু সেম হবে, যা শুধুমাত্র কালারটা ডিফারেন্ট হবে। এই যে দেখেন এই ডিজাইনটা গলার পেছনে সিম্পলি একটা হ্যান্ড ওয়ার্ক রয়েছে এবং ডলারের ওয়ার্ক রয়েছে, নিচে খুব সুন্দর একটা প্যানেল রয়েছে, প্লাস ডলারের একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো কালেকশন। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালার মধ্যে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালসের মধ্যে রয়েছে। আর দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, আপনারা দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, একেবারে আনকমন একটা দোপাট্টা রয়েছে, খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে। যেহেতু আমাদের সম্পূর্ণ শপটা একটি হোলসেল শপ, আপনাদেরকে ভিডিওর মধ্যে আমি খুচরা মূল্যটা বলে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি হোলসেল শপ। হ্যাঁ, এটা হচ্ছে একটা খুব সুন্দর কালার, গ্রিন কালার, একেবারে আনকমন একটা কালার রয়েছে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু গলার পোর্শনে সিম্পলি ওয়ার্ক প্লাস নিচে খুব সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন। এই যে এই প্যানেলটা কিন্তু খুবই আনকমন একটা প্যানেল, হ্যাঁ, ডলারের ওয়ার্কটা রয়েছে, একদম দেখার মতো কালেকশন। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি পাশে নিয়ে নিতে পারেন। দেখেন দোপাট্টাগুলো কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো দোপাট্টা রয়েছে, খুবই সুন্দর আনকমন কালেকশন রয়েছে। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।